আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক ভালো আছো এবং ভালো থাকারই কথা। তবে যারা আমার প্রথম পত্রটা ফলো করেনি তারা অবশ্যই কিছুটা মিস করতেছে। এখন তোমাদের কিন্তু অনেক আগে থেকে আমি বলেছি বলে চারটা সাবজেক্টের তোমাদের কিন্তু আমি সাজেশন দিব। এই চারটা সাবজেক্ট কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়েই তোমাদের দিব। অনেকে হয়তো বিশ্বাস করেছে, অনেক হয়তো করনি, অনেকে হয়তো এক মাস আগে আমার কাছ থেকে সাজেশনটা প্লাস এটা ক্রয় করেছিল। তবে আজকের ভিডিওটা বেস্ট হবে, কারণ আজকে আমি সবগুলো এমসিকিউর পাশে ম্যাথমেটিক্সগুলো ব্যাখ্যা আকার দিয়ে দিয়েছি, অর্থাৎ গাণিতিক সমস্যাগুলোকে আমি কিন্তু একেবারে ব্যাখ্যা আকারে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কতজন শিক্ষার্থী এখন পর্যন্ত এটা ক্রয় করেছে। আমি তোমাদের বারবার বলেছি বলে এই চারটা সাবজেক্টই কিন্তু আমি শুধুমাত্র তোমাদের কাছ থেকে বিক্রি করতেছি, আর বাকি সবগুলোই তোমাদের আমি ফ্রিতেই দিয়ে দিয়েছি। চিন্তা করে দেখো, সবগুলো কিন্তু ফ্রিতেই তোমাদের আমি দিয়েছি এবং এটারও কিন্তু প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট তোমাদের আমি ফ্রিতেই দিয়ে দিচ্ছি। এখন যারা ক্রয় করতেছে ওরা তো কিছু ডিফারেন্ট পাবে, এটা তো স্বাভাবিক কথা। এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে কতজন শিক্ষার্থী এখন পর্যন্ত এটা ক্রয় করেছে। আবারও বলতেছি, অ্যাকাউন্টিং সেকেন্ড পার্ট অ্যাকাউন্টিং প্রথম পত্রের চেয়ে বেশি কমন পড়বে। কতগুলো কমন পড়ছে সেটা তোমরা জানো ইতিমধ্যে। আমি কিন্তু হোয়াটসঅ্যাপে শুরু করে সব জায়গায় কিন্তু যে যে নক করে সবাই কিন্তু আমি জানিয়ে দিয়েছি। এবং এতগুলো শিক্ষার্থী এটা ক্রয় করেছে, আপনি কেন ক্রয় করবেন না? আপনি কেন এটা ক্রয় করবেন না? আর এটা অ্যামাউন্ট তো অনেক বেশি না, কারো কারো কাছে একটু বেশি মনে হতে পারে। পাঁচশো দশ টাকা একটা সাবজেক্ট আপনি কি অনেক টাকা নষ্ট করেন না? পুরো একটা সাবজেক্ট মাত্র পাঁচশো দশ টাকা প্লাস আপনি পাচ্ছেন, একবারে সৃজনশীল এবং সাথে এমসিকিউটা পাচ্ছেন। আর আজকের এমসিকিউতে বেস্ট হবে, কারণ ব্যাখ্যা সহ আপনি এটা পাচ্ছেন। তাহলে দেরি কেন? অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বার দেখতে পাচ্ছ। আমি চারটা সাবজেক্টের কথা আপনাদের বারবার বলেছি। চারটা সাবজেক্ট অ্যাকাউন্টিং, ফিনান্স, ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনা এবং হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা। চারটা আপনি কমন পাবেন, সবগুলো সাবজেক্টসে বেশি, অনেক বেশি বেশি কমন থাকবে। এটা আপনি নিজেই প্রুভ করতে পারবেন। এখন কে কি বললো কি এটার দিকে না তাকিয়ে জাস্ট খুব ভালো মতো পড়েন। মাত্র একশো নিরানব্বইটা এমসিকিউ, একশো নিরানব্বইটা এমসিকিউ কিন্তু আপনারা পাচ্ছেন। এবং সৃজনশীল ইতিমধ্যে আঠাশটি বলেছিলাম, যারা ক্রয় করতেছে ওদের জন্য দিয়েছি মাত্র বিশটা, এবং বিশটা উত্তর সহ এবং পিডিএফ ফাইল এখন রেডি করতেছি, এটা সহ দিব। স্পেশাল এমসিকিউগুলো এখন ওদেরকেও দেইনি, ওরাও কিন্তু ওয়েট করতেছে আমার জন্য, বলে কখন এটা দিব। পার্ট ওয়ান দিয়ে রেখেছি, পার্ট টুটা এখন ওদের আমি দেই নাই, আজকে দিব, দুই ঘন্টা পর তিন ঘন্টা পরে ওদের সবাইকে একত্রে প্লাস দিয়ে দিব। তো আপনি এটা দ্রুত ক্রয় করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, জাস্ট লিখবেন হ্যাঁ আমি নিতে চাই, আদার্স কোনো কিছু লিখবেন না, উত্তর দেওয়ার সময় পাবো না। শুভেচ্ছা নিরন্তর।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অনেক ভালো আছো। প্রথমে অভিনন্দন জানাতে চাই আমার সেই এক হাজার বিয়াল্লিশ জন শিক্ষার্থীদের যারা আমাকে বিশ্বাস করে প্রথম পত্র সাজেশনটা ক্রয় করেছিলে। আর এখন আনবিলিভেবল, এখন বারোশো সাতানব্বই জন যারা এখন ভিডিওটি দেখতেছ। আবারও বলতেছি, এখন হয়েছে বারোশো সাতানব্বই জন শিক্ষার্থী এবং রাত সাড়ে তিনটা চারটার দিকেও অনেক শিক্ষার্থী এটা ক্রয় করেছে। আর আমি এখন তোমাকে ভিডিও করতেছি ভোর কত বাজে জানো? ভোর এখন ছয়টা সতেরো বাজে, অর্থাৎ সারা রাত আমি কাজ করেছি এই সেকেন্ড পার্টটা নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, কিন্তু একটু দুঃখের বিষয় হচ্ছে এখানে মোট একশো নিরানব্বইটি এমসিকিউ থাকলেও আপনি মাত্র একশো চুয়াল্লিশটি পাচ্ছেন ফেসবুক পেজ আর হচ্ছে ইউটিউবে। বাট যারা ক্রয় করতেছেন তারাই শুধুমাত্র একশো নিরানব্বইটি এমসিকিউ পাচ্ছেন, বাইশ থেকে ছাব্বিশটি প্রশ্ন কমন পাবেন। কারণ সেই এক হাজার বিয়াল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে কোনো একটা শিক্ষার্থীকে দেখলাম না যে আমাকে এস এম এস করলো ভাইয়া বা স্যার আজকের এমসিকিউ কমন পড়েনি। কারণ তাদেরকে আমি সবাইকে বলেছিলাম জাস্ট পাঁচ থেকে ছয়টা দেখাও, এমসিকিউ দেখাও যে তোমার প্রশ্ন কমন পড়েনি। কই পেলাম না তো। আর এখন আনবিলিভেবল, এখন বারোশো সাতানব্বই জন শিক্ষার্থী হয়ে গেছে। রাত দুইটা তিনটার সময় অনেক শিক্ষার্থীটা ক্রয় করেছে। যেহেতু আমি সারা রাতে কাজ করেছি, এখন হচ্ছে ভোর ছয়টা আটাশ বাজে। বরাবরের মতো আজকের এই ভিডিওটি একটি স্পেশাল হতে যাচ্ছে, কারণ ভিডিওর ফন্ট বলো, পাশে ব্যাখ্যা বলো, সব কিছু নতুনভাবে দেওয়া হয়েছে এবং এটা এমনভাবে সাজানো হয়েছে, আশা করি তুমি এই ভিডিও দেখার মাধ্যমে তোমাকে আর নতুন করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবেই না। প্রথম এমসিকিউ দেখো, ফন্টটা অনেক বড়, একেবারে স্পষ্ট দেখতে পাবে এখন থেকে। দেখো প্রথমে বলা হয়েছে বাংলাদেশে প্রচলিত উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনে কত ধারায় অংশীদারি ব্যবসায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হতে পারে না, বলে বাংলাদেশে প্রচলিত অংশীদারি আইনটা কত সালের? উনিশশো বত্রিশ সালের। এখানে দুটি প্রশ্ন তাহলে আছে, দুটি প্রশ্ন এখানে কিন্তু আছে। তাহলে আমাদের সংজ্ঞা দেওয়া হয়েছে চার নাম্বার ধারা, এটা সংজ্ঞা দেওয়া হয়েছে। অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে আদালত প্রামাণ্য দলিল হিসেবে গ্রহণ করে কোনটা? সেটা গ্রহণ করে নিবন্ধিত এবং হচ্ছে লিখিত চুক্তিপত্র, সেইটা গ্রহণ করে। চুক্তিপত্রে উল্লেখ না থাকলেও অংশীদারগণ কি দাবি করতে পারে? দাবি করতে পারে ঋণের সুদ। তারিখ বা পার্সেন্টেজ না থাকলে ছয় পার্সেন্ট হারে ছয় মাসের সুদ দাবি করতে পারে। এখন দেখো পাশে প্রত্যেকটা প্রশ্নের এখন ব্যাখ্যা লিখে দিচ্ছে, ম্যাথগুলো তোমাকে নতুন করে খোঁজাখুঁজি করতে হবে না, প্রত্যেকটা সুন্দর করে পাশে ব্যাখ্যা আমি লিখে দিয়েছি। এটা করতে আজকে সারা রাত প্লাস এটা চলে গিয়েছে। প্রতি মাসের প্রথমে পনেরোশো টাকা করে, প্রতি মাসের প্রথমে বা শুরুতে বললে আমরা ছয় মাসের সুদ ধরবো, মানে সাড়ে ছয় মাসের সুদ ধরবো সিক্স পয়েন্ট ফাইভ। প্রতি মাসের শুরুতে বা প্রথম তারিখে বললে আমরা সাড়ে ছয় মাসের সুদ কাউন্ট করব। এখানে দেখো প্রতি মাসে উত্তোলন করেছি কত? পনেরোশো করে, তাহলে দশ পার্সেন্ট করলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশকে সাড়ে ছয় মাস করলে নয়শো পঁচাত্তর টাকা চলে আসলো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সেম আরেকটি প্রশ্ন হচ্ছে, এটা বলছে প্রতি মাসের শেষে, শেষে বললে আমরা ধরবো সেই সুদটা হচ্ছে কত? সাড়ে পাঁচ মাসের। শেষে বললে সাড়ে পাঁচ মাসের, মাঝামাঝি বললে বা কিছু না বললে ছয় মাসের ধরে নিতে হবে। তাহলে তিন হাজার টাকা দেখতে পাচ্ছ প্রতি মাসে, দশ পার্সেন্ট করলাম তিনশো টাকা, আর সাড়ে পাঁচ মাসের করলে সেটা পনেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা প্রিয় শিক্ষার্থী হয়ে গেল। এটাই হচ্ছে আজকের এমসিকিউর হচ্ছে ম্যাজিক। যারা ক্রয় করতেছো তাদেরকে আমি এটাই দিব আজকে।
আবারও বলতেছি, এটা আমি সারা রাত ভরে আজকে মূলত এটা কাভার করেছি, তাহলে তো গতকালে ভিডিও প্লাসটা তৈরি করতে পারতাম। এটা তোমাদের নতুনভাবে দেওয়ার জন্য মূলত এইভাবে তৈরি করা হয়েছে। এবার আসি আমরা হচ্ছে পরে যে কোশ্চেনটা আছে, দেখো প্রত্যেকটার ব্যাখ্যা আছে প্রিয় শিক্ষার্থী। করিম এবং হচ্ছে রহিম একটি অংশীদার কারবারের দুজন অংশীদার। এবছর তারা মুনাফা পেল যথাক্রমে ছয় হাজার টাকা এবং নয় হাজার টাকা। তাদের মুনাফার বন্টনের অনুপাত বের করতে বলেছে, তার মানে ছয় হাজার এবং নয় হাজারের অনুপাতটা খুবই সিম্পল। তিনটা শূন্য তিনটা শূন্য কেটে দাও, দেখো কেটে দিলাম, এবং এটা নয়, এটা হচ্ছে ছয়, তাহলে একটা কমন সংখ্যা হচ্ছে, কমন ফ্যাক্টর হচ্ছে তিন। তিন দ্বারা ছয়কে ভাগ করা যায়, তিন দ্বারা নয়কে ভাগ করা যায়, তাহলে তিন দুগুণে ছয়, তিন তারিখে হচ্ছে নয়, তাহলে দুই অনুপাত হচ্ছে তিন হয়ে গেল। পরের কোশ্চেনের ব্যাখ্যা দেখো, প্রত্যেকটার এভাবে সুন্দরভাবে ব্যাখ্যা লিখে দিয়েছি, মানে আপনাকে কোথাও এটা প্র্যাকটিস করার জন্য কারো সহায়তা নিতে হবেই না। একটি অংশীদারি কারবারে কমিশন চার্জ পূর্ব নিট মুনাফা ছিল এক লাখ দশ হাজার টাকা। কমিশন চার্জ পরবর্তী বলা হয়েছে, এটা বলছে পরবর্তী, পরবর্তী বললে আপনাকে যে কাজটা করতে হবে, দেখো উপরে দশ পার্সেন্ট, তাহলে দশ দ্বারা গুণ একশো দশ দ্বারা ভাগ, পাঁচ পার্সেন্ট পাঁচ দ্বারা গুণ একশো পাঁচ দ্বারা ভাগ দেবেন, তাহলে অটোমেটিক চলে আসবে। তাহলে এই নিয়মটা ফলো করেন পরবর্তী বললে। আর যদি এখানে পূর্ববর্তী এই কথার উল্লেখ থাকতো তাহলে ডিরেক্ট দশ পার্সেন্ট করে দিতাম, হয়ে গেল আমাদের এমসিকিউ উত্তরটা। যদি পূর্ববর্তী বলে তাহলে সরাসরি দশ পার্সেন্ট করে দিতাম, যেহেতু এটা পরবর্তী বলেছে তার মানে অ্যাড করে নিতে হবে, দশ দ্বারা গুণ একশো দশ দ্বারা ভাগ হবে, পাঁচ পার্সেন্ট পাঁচ দ্বারা গুণ একশো পাঁচ দ্বারা ভাগ করতে হবে, পনেরো পার্সেন্ট পনেরো দ্বারা গুণ একশো পনেরো দ্বারা ভাগ করতে হবে। আবারও পাশে ব্যাখ্যা দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী, প্রতি মাসের শেষে সারা বছর ধরে প্রতি মাসের শেষে এক হাজার এবং এক দশ ও দুই হাজার বাইশ তারিখে পনেরো হাজার টাকা নগদ উত্তোলন করে, উভয়ের উত্তোলনের উপর বার্ষিক দশ পার্সেন্টের সুদ ধার্য হবে। তাহলে এক হাজার টাকা বলছে সারা বছর ধরে, প্রতি মাসের শেষ বলেছে, তাহলে শেষ বলে সাড়ে পাঁচ মাসের সুদ আমরা ধরবো, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ আমরা তিন মাসের দশ এগারো বারো তিন মাসের, তার মানে আমরা পনেরো হাজারকে দশ পার্সেন্ট করলাম, সম্পূর্ণ বছরের বের হয়ে গেল, মানে বারো মাসের বের হলো, বারো দ্বারা ভাগ তিন দ্বারা গুণ করলে তিনশো পঁচাত্তর টাকা চলে আসলো। এই তো হয়ে গেল। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, খুব ভালো মতো করে দেখবে এবং বেশি বেশি প্র্যাকটিস করবে। ওকে, এবার আমরা আসি হচ্ছে দেখো পরের যে অংশটুকু আছে, উত্তোলনের উপর সুদের হার দশ পার্সেন্টের পরিবর্তে পাঁচ পার্সেন্ট ধার্য হলে হিসাবের উপর কি প্রভাব পড়বে। উত্তোলনের উপরে বলা হয়েছে দশ পার্সেন্ট না দিয়ে পাঁচ পার্সেন্ট দিচ্ছেন, অবশ্যই এটা আমাকে নিট লাভটা কমায় ফেলবে, এটা তো নিশ্চিত, কারণ উত্তোলনের সুদটা তো নিট লাভকে বৃদ্ধি করে, দ্যাটস আমরা বুঝতে পারছি, তাহলে আমরা এখানটা বৃদ্ধি করবে। ওকে, অংশীদারদের মূলধনের পরিমাণ হ্রাস পাবে।
মূলধন থেকে উত্তোলনটা বাদ যায়, দশ পার্সেন্টের পরিবর্তে পাঁচ পার্সেন্ট দিচ্ছেন, তাহলে তারও কম বাদ যাচ্ছে, তারা হ্রাস পাচ্ছে না, উল্টা আমরা বলতে পারি বৃদ্ধি পাচ্ছে, এরকম হতে পারে। যদিও আমাদের মূলধনের উপরে কোনো ইফেক্ট পড়বে না, তাহলে অংশীদারি মূলধনের পরিমাণ সমান থাকবে। তাহলে উত্তর আমরা গ হিসাবে দুই এবং তিনটা নিচ্ছি, দুই এবং তিন নিচ্ছি। পরিবর্তনশীল মূলধন পদ্ধতি, পরিবর্তনশীল এবং কয়েকটা পদ্ধতি আছে প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু মনে রাখতে হবে। পরিবর্তনশীল বলার কারণে চলতি হিসাবটাকে আপনি এখানে আনবেন না। লাভ লোকসান আবন্টন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব। এই পরিবর্তনশীল বললে লাভ লোকসান আবন্টন হিসাব বা বন্টন হিসাব এবং অংশীদারদের মূলধন হিসাব বিশেষ, চলতি হিসাবটা কিন্তু আসবে না। স্থায়ী মূলধন পদ্ধতিতে প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন, এখানেও কিন্তু সেই মূলধনটা আসবে না, মানে উত্তোলনটা আসবে না। স্থায়ী মূলধন পদ্ধতি একই রকমভাবেই এখানে কিন্তু উত্তোলন কিন্তু আমরা আনতে পারবো না, মূলধন হিসাবে অন্তর্ভুক্ত হবে। তাহলে প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন। আমরা আর একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, আবু, বাবু এবং লাবু একটি অংশীদারি প্রতিষ্ঠানের তিনজন অংশীদার। এক এক দুই হাজার বাইশ তারিখে তাদের মূলধন ছিল যথাক্রমে এক লাখ পঁচাত্তর হাজার, পঞ্চাশ হাজার। তাহলে দুই হাজার বাইশ সালের প্রতিষ্ঠানের নিট মুনাফা দাঁড়ায় বাহাত্তর হাজার টাকা। অংশীদারদের মূলধন অনুপাতে মুনাফা বন্টন করলে লাভও কত টাকা পাবে? মূলধন অনুপাতে তাহলে এক লাখ অনুপাত পঁচাত্তর হাজার অনুপাত পঞ্চাশ হাজার, এটা অনুপাত বের করলে সবাইকে যদি আমরা দেখো প্রথমে তিনটা তিনটা শূন্য বাদ দিলাম, তাহলে বাকি রইল একশো পঁচাত্তর পঞ্চাশ। একশো পঁচাত্তর এবং পঞ্চাশকে যদি আমরা পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে আমাদের অনুপাতটা এরকম আসে, চার অনুপাত তিন অনুপাত হচ্ছে দুই। চার যোগ তিন যোগ দুই করলে টোটাল অনুপাতের সংখ্যাগুলোর যোগফল আসে নয়। তাহলে নয় ভাগের তিন ভাগ পাবে প্রথমজন মানে আবু, নয় ভাগের সরি নয় ভাগের তিন ভাগ পাবে হচ্ছে বাবু এবং নয় ভাগের দুই ভাগ পাবে হচ্ছে কে লাবু। তাহলে নয় ভাগের চার ভাগ পেলে হচ্ছে আবু, নয় ভাগের তিন ভাগ পেলে হচ্ছে বাবু এবং নয় ভাগের দুই ভাগ পেলে হচ্ছে লাবু। আমাকে লাবুরটাই কিন্তু বের করতে বলেছে, কয় ভাগের? নয় ভাগের দুই ভাগ। টোটাল লাভ দাঁড়িয়েছে কত? বাহাত্তর হাজার। তাহলে বাহাত্তর হাজারকে আমরা নয় ভাগের দুই ভাগ বের করলে ষোলো হাজার টাকা আসে। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তোমরা অঙ্কটা বুঝতে পারছো। পরের যে কোশ্চেনটা আমরা আসি এবার দেখো, বাবুর উত্তোলন আট হাজার টাকা, উত্তোলন করছে আট হাজার টাকা এবং মুনাফা সমান ভাগে ভাগ করা হলে তার সমাপনী মূলধন কত টাকা হবে? প্রারম্ভিক মূলধন যোগ মুনাফার অংশ মাইনাস উত্তোলন করলে আমরা সমাপনী মূলধনটা পাবো। প্রারম্ভিক মূলধন তার ছিল হচ্ছে কত? পঁচাত্তর হাজার টাকা বাবুর জন্য। তাহলে বাবুর জন্য পঁচাত্তর হাজার টাকা আমি আগে লিখলাম, যোগ মুনাফার অংশটা কি বের করবো, কারণ এখানে আবার সমান বলে দিয়েছে। তাহলে বাহাত্তরকে তিন দ্বারা ভাগ করলে যে মানটা আসে যোগ করে দেব, বিয়োগ করব আট হাজার, তাহলে আমাদের একানব্বই হাজার টাকা কিন্তু আসবে হচ্ছে কি। দেখো এটা সূত্রটা মনে রাখবে, প্রারম্ভিক মূলধন প্লাস মুনাফার অংশ মাইনাস উত্তোলন করলে হচ্ছে আমাদের সমাপনী মূলধনটা আসবে। প্রিয় শিক্ষার্থী, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছয়টা আটত্রিশ বাজে, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, হয়তো বাইরে থেকে সাউন্ড আসতেও পারে। আর যাই হোক, স্থিতিশীল মূলধন পদ্ধতিতে তৈরি করা হয়। স্থিতিশীল বলছে, পরিবর্তনশীল কিন্তু না। স্থিতিশীল বলার কারণে এখন চলতি হিসাবটা কিন্তু অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ আবন্টন হিসাব, মূলধন হিসাব, চলতি হিসাব তিনটাই কিন্তু হবে। পরিবর্তনশীল বললে কিন্তু এক আর দুই হতো। প্রিয় শিক্ষার্থী, অংশীদারি কারবারের অংশীদার কর্তৃক উত্তোলন হিসাবের সমাপনী জের স্থানান্তর করা হয়, সেটা হবে উত্তোলন হিসাবে। এইটা ছাড়া বাকি দুটো আপনি স্থানান্তর করবেন, অর্থাৎ কর্তৃক উত্তোলন হিসাবের সমাপনী জের স্থানান্তর করা হয় শুধুমাত্র মূলধনে আর হচ্ছে চলতি হিসাবে। এই দুটোতে আমরা স্থানান্তর করব। উত্তর হচ্ছে দেখতে পাচ্ছ দুই আর হচ্ছে তিন নাম্বারটা। পরে আমি আর একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, বৎসরের শুরুতে এক্স ও ওয়াই এর চলতি হিসাবে ডেবিট উদ্বৃত্ত ছিল, ডেবিট উদ্বৃত্ত ছিল মানে ডেবিট উদ্বৃত্ত আগে ছিল বছরের শুরুতে। ডেবিট উদ্বৃত্তকে ক্রেডিট উদ্বৃত্ত করতে হলে মুনাফার পরিমাণটা বাড়াতে হবে, যত বাড়াবো উল্টা হয়ে যাবে। ইয়েস, মূলধনের সুদের হার বাড়াতে হবে, এটাও সঠিক, এবং উত্তোলনের পরিমাণ কমাতে হবে। তাহলে মূলধনের সুদের পরিমাণ বাড়াতে হবে, মুনাফার পরিমাণ বাড়াতে হবে, উত্তোলনের পরিমাণ কমাতে হবে। এটাই হচ্ছে আমাদের এক দুই তিন আনসার। অংশীদারগণের চলতি হিসাবে ক্রেডিট করা হয়, অংশীদারদের চলতি হিসাবে ক্রেডিট করা হয়, সেটা হবে, আবার বলতেছি অংশীদারদের চলতি হিসাবে ক্রেডিট কিন্তু হবে মূলধনের সুদ, মুনাফার অংশ, অংশীদারগণের কমিশন, বেতন, এটাও কিন্তু হবে। শুধু পণ্য উত্তোলনের কারণে প্রথমটা হয়নি। তার উত্তর হচ্ছে দুই আর হচ্ছে তিন। অংশীদারদের চলতি হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, চলতি হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, এটা মূলধনের সুদ আর মুনাফার অংশ, অতিরিক্ত মূলধন কিন্তু না, চলতি হিসাবের মধ্যে আসবে না। মূলধনের সুদ আর হচ্ছে মুনাফার অংশ, তার মানে এক আর হচ্ছে দুই। এরপর আমরা দেখবো, দেখো অংশীদারদের চলতি হিসাবের ব্যালেন্স, চলতি হিসাবের ব্যালেন্সটা ডেবিটও হতে পারে, ক্রেডিটও হতে পারে, শূন্যও হতে পারে, দুই পাশ মিলে গিয়েছে, ডেবিট ক্রেডিট শূন্য তিনটাই হতে পারে। চুক্তিতে উল্লেখ না থাকলে অংশীদারের প্রদত্ত ঋণের উপর সুদের হার কত হবে? আমি আগেই বলে আসছিলাম ছয় পার্সেন্ট হারে ছয় মাসের সুদ ধরতে হয়, তাহলে ছয় পার্সেন্ট, এটা হবে ছয় পার্সেন্ট। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চুক্তির অবর্তমানে অংশীদারদের মধ্যে মুনাফা বা লাভ লোকসান কিভাবে বন্টন হবে, এইটা হবে কোনো চুক্তিতে নাই, that's why এটা সমান হারেই হবে, এটাকে সমান হারেই হবে। ব্যাংকিং অংশীদারি কারবারের সর্বোচ্চ সদস্য সংখ্যা ব্যাংকিংয়ের ক্ষেত্রে হচ্ছে সর্বোচ্চ দশ জন। চুক্তিতে উল্লেখ না থাকলে অংশীদারের উত্তোলনের উপর সুদের হার কত হবে? উত্তোলনের উপর বলা হয়েছে, চুক্তিতে উল্লেখ নেই তাহলে জিরো, কোনোটা হবে না। অংশীদারদের চলতি হিসাবের ক্রেডিট উদ্বৃত্ত প্রতিষ্ঠানে কি প্রকাশ করে? ক্রেডিট, তারপরে দায়।
পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব দেখাতে মানে দেখাতে পারে ডেবিট জের, ক্রেডিট জের এবং লাস্টে বলা হয়েছে শূন্য। এটা বলছে মূল, এটা মূলধন হিসাব, এটা কিন্তু চলতি হিসাব না। That's why answer হবে, আমি দেখতে পাচ্ছি এটা ক্রেডিট জের অথবা শূন্য হবে, ডেবিট জের কিন্তু হবে না। মূলধন হিসাবের কথা বলা, সেটা বলা হয়েছে ক্রেডিট জের এবং হচ্ছে শূন্য জের। এই প্রশ্নগুলো বারবার না পড়লে আপনি পরীক্ষা হলে মনে রাখতে পারবেন না, ভুলে যাবেন। অংশীদারদের চলতি হিসাবে ডেবিট উদ্বৃত্ত প্রতিষ্ঠানে কি প্রকাশ করে, ডেবিটটা কিন্তু এবার সম্পদ, তাহলে ডেবিটটা হলো সম্পদ, ক্রেডিট হচ্ছে দায়। অংশীদারি ব্যবসায়ের অংশীদারগণকে কোন অনুপাতে বিনিয়োগ মানে মূলধন বিনিয়োগ করতে হবে, কোন অনুপাতে অংশীদারি চুক্তি অনুযায়ী সেটা অনুযায়ী বিনিয়োগ করতে হবে। পরের কোশ্চেন, অংশীদারদের চলতি হিসাব পৃথকভাবে সংরক্ষণ করার কারণটা কি? আমরা যে আলাদা আলাদাভাবে সংরক্ষণ করে এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে বিনিয়োগকৃত মূলধনের পরিমাণ জানা যাবে এই জন্য, আর একটা হচ্ছে চলতি দায় দেনার সম্পর্কে স্বচ্ছ ধারণা পাওয়ার জন্য। এই দুটো, এক আর হচ্ছে তিন নাম্বারটা। অংশীদারদের মধ্যে মুনাফা বন্টিত হয় চুক্তি অনুসারে, চুক্তির অবর্তমানে সমান হারে, চুক্তির অবর্তমানে মূলধন অনুপাতে। উত্তর এক আর দুই হবে, এক আর দুই হবে। আমরা আর একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, যদি উদ্দীপকটার অ্যান্সারটা আমি পাশে করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। দুই হাজার একুশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখে জনাব কমরের ঋণ হিসাবের উদ্বৃত্ত ছিল পঞ্চাশ হাজার। তারপর ডিসেম্বরের শেষ মাসে, একবার বছরের শেষে দেখতে পাচ্ছি পঞ্চাশ হাজার। শুরুতে কত ছিল সেটা আমরা জানি না। ওই বছর পহেলা জুলাই দশ হাজার টাকা ঋণ পরিশোধ করা হয়েছে, তার মানে শুরুতে ছিল ষাট হাজার, সুদের হার দশ পার্সেন্ট। পঞ্চাশ হাজার টাকা সারা বছরই ছিল, তাহলে পঞ্চাশ হাজার টাকার দশ পার্সেন্ট করলে পাঁচ হাজার টাকা। দশ হাজার টাকা ছিল পহেলা জুলাই পর্যন্ত, মানে ছয় মাসের, তাহলে দশ হাজার গুণ দশ পার্সেন্ট মানে এক হাজার, আর এর অর্ধেক করলে মানে বারো দ্বারা ভাগ ছয় দ্বারা গুণ করলেও যা হবে, অর্ধেক করলে তাই হবে পাঁচশো, তাহলে পাঁচ হাজার পাঁচশো কিন্তু হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো এই অঙ্কটা। এ বি সি তিনজন অংশীদার, এ মাসের শুরুতে, বি প্রতি মাসের মাঝামাঝি, সি প্রতি মাসের শেষে তিনশো টাকা করে উত্তোলন করে। উত্তোলনের সুদের হার দশ পার্সেন্ট, হিসাবকাল হচ্ছে এক বছর। পাঁচশো করে ছয় হাজার টাকা, চারশো করে আটচল্লিশশো, তিনশো করে ছত্রিশশো, যোগ করলে চোদ্দ হাজার চারশো। মোট উত্তোলনের পরিমাণ চোদ্দ হাজার চারশো। সি এর উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করা। সি সি হচ্ছে তিনশো টাকা করে প্রতি মাসে, দশ পার্সেন্ট করলে তিরিশ টাকা, আর যেহেতু মাসের শেষে বলেছে মানে প্রতি মাসের শেষ তারিখে, that's why এটা হচ্ছে সাড়ে পাঁচ মাসের একশো পঁয়ষট্টি টাকা। দেখো এখানে শেষে বলা হয়েছে সি প্রতি মাসের শেষে। নেক্সট, মিস্টার সুমন প্রতি তিন মাস অন্তর, তিন মাস অন্তর বলে দেড় মাসের সুদ মানে ওয়ান পয়েন্ট ফাইভ মাসের সুদ, আর দুই মাস পর পর বললে আড়াই মাসের সুদ, এটা মনে রাখবে। তিন মাস পর পর বললে এক দশমিক পাঁচ মাসের সুদ, দুই মাস পর পর বললে হচ্ছে কত, আড়াই মাসের সুদ প্লাস এটা হবে। এবার দেখবো হচ্ছে দেখো এক্স ওয়াই জেড একটি অংশীদারি ব্যবসায়ের তিনজন অংশীদার, তাদের মুনাফা বন্টনের অনুপাত তিন অনুপাত দুই অনুপাত এক এবং বন্টনযোগ্য মুনাফা এক লাখ বিশ হাজার টাকা।
এক্স ও জেড, তাহলে এক্স আর জেড ওয়াইকে এই মর্মে নিশ্চয়তা প্রদান করে যে ওয়াই এর লাভের অংশ হবে পঞ্চাশ হাজার টাকা মিনিমাম হচ্ছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এক্স আর হচ্ছে জেড দিয়েছে হচ্ছে নিশ্চয়তা কাকে, ওয়াইকে। এক্স এর অনুপাত হচ্ছে চার আর জেড এর অনুপাত হচ্ছে কিন্তু এক, এটা কিন্তু মনে রাখতে হবে। এক্স এর অনুপাত হচ্ছে তিন আর হচ্ছে জেড এর অনুপাত হচ্ছে এক। আমরা এটাকে নিশ্চয়তা দিয়ে দিয়েছি। কারণ প্রথমে দেখতে পাচ্ছি দেখো এক্স এর মুনাফার হারটা কত হবে, এক্স এর মুনাফার হারটা কত হবে আগে দেখি। টোটাল মুনাফা হয়েছে এক লাখ বিশ হাজার টাকা, যাকে নিশ্চয়তা দিয়েছিলাম তার পঞ্চাশ হাজার টাকা মাইনাস করে দেখলাম টোটাল আসে সত্তর হাজার টাকা। তাহলে এক লাখ বিশ থেকে যাকে নিশ্চয়তা দিয়েছিলাম ওয়াইকে ওর পঞ্চাশ হাজার টাকা প্রথমে মাইনাস করে দিলাম, তাহলে থাকলো কত সত্তর হাজার টাকা। এখন এই সত্তর হাজার টাকা কে পাবে, এক্স আর হচ্ছে জেড পাবে। এক্স এর অনুপাত হচ্ছে তিন, জেড এর হচ্ছে এক, যোগ করলে চার, তাহলে চার ভাগের তিন হবে এক্স, চার ভাগের এক ভাগ হবে হচ্ছে জেড। আমাদের প্রশ্নে বলছে এক্স এর মান, আমি এক্স এর মানটা বের করে দিয়েছি বাহান্ন হাজার পাঁচশো। মনে হয় তোমরা এটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী, একবারে ক্লিয়ার। একটি অংশীদারি কারবারের বন্টনযোগ্য মুনাফা নব্বই হাজার টাকা, এক বাই দুই, এক বাই তিন এবং এক বাই ছয় অনুপাতে দ্বিতীয় অংশীদারের অংশীদারের মুনাফা কত হবে? দুই নাম্বার জন মানে এক বাই তিন এর কতটুকু হবে? এইটার নিচে হচ্ছে দুই, এটার নিচে তিন, এটার নিচে হচ্ছে ছয়, যাকে আমরা হর বলি। তাহলে তিনটা হর, দুই তিন ছয়, এই হরের লসাগু হচ্ছে ছয়। তাহলে দুই তিন এবং ছয়ের লসাগু হচ্ছে ছয়। ছয় দ্বারা আমি সবাইরে গুণ করছি, দেখো ছয় দ্বারা আমি সবাইকে গুণ করেছি, এই ছয় দ্বারা সবাইরে গুণ করেছি, গুণ করার ফলে অনুপাত হয়েছে তিন অনুপাত দুই অনুপাত এক। লসাগু দ্বারা সবাইরে গুণ করতে হবে, তাহলে ছয় গুণ ছয় গুণ করার পর তিন অনুপাত দুই অনুপাত এক হয়েছে, তার মানে আমাদের যোগ করলে সেই ছয়ই হয়, যোগ করলে ছয় হয়। তাহলে ছয় ভাগের তিন ভাগ প্রথম জন, ছয় ভাগের দুই ভাগ দ্বিতীয় জন, ছয় ভাগের এক ভাগ তৃতীয় জন। আমাদের প্রশ্নে বলেছে দ্বিতীয় জন, that means ছয় ভাগের দুই ভাগ, তাহলে দুই বাই ছয়, দুই বাই ছয় টোটাল নব্বই হাজার টাকা। তাহলে দুই বাই ছয় করলে তিরিশ হাজার টাকা আমাদের আসে, আমাদের আনসার হলো তিরিশ হাজার টাকা হয়ে গেল। আমরা এবার চার নম্বর অধ্যায়ে চলে আসলাম। আমি জানি প্রথম অধ্যায়টা তোমাদের এখন ক্লিয়ার হয়েছে। চার নম্বর অধ্যায়টা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। আমি আবারও বলছি এটা নতুনভাবে সাজিয়েছে তোমাদের জন্য এবং বিস্তারিত ব্যাখ্যা সহ, এই জন্য ভিডিও একটু বড় হবে। কোম্পানির গঠনতন্ত্র কোনটি? এটা হবে হচ্ছে সংঘ স্মারক। বোনাস শেয়ার ইস্যু করা হয় কাদের মধ্যে? এটা ইস্যু করা হয়েছে বর্তমানে শেয়ার হোল্ডারদের এবং প্রশ্নে বলা হয়েছে নগদ লভ্যাংশের পরিবর্তে। যৌথ মূলধনী কোম্পানি শেয়ার বিক্রির মাধ্যমে মূলধন সংগ্রহ করে, এটা সঠিক। ব্যক্তির ন্যায় যে কোনো লেনদেন সংগ্রহ করতে পারে, ইয়েস। কেবল আইনের মাধ্যমে বিলুপ্ত হতে পারে, এটাও সত্য। অ্যান্সার এক দুই তিন। পরের কোশ্চেনটা, বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? বিসেক। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? এটা হচ্ছে BSEC, Bangladesh stock exchange commission. যৌথ মূলধনী কোম্পানির পরিচালক পর্ষদ হলো, শেয়ার হোল্ডার প্রতিনিধি, শেয়ার হোল্ডার কর্মচারী, কোম্পানির সর্বোচ্চ কর্তৃপক্ষ। আমরা দেখতে পাচ্ছি এটা হবে শেয়ার হোল্ডার প্রতিনিধি আর হচ্ছে কোম্পানির সর্বোচ্চ কর্তৃপক্ষ। পাবলিক লিমিটেড কোম্পানি অপেক্ষা প্রাইভেট লিমিটেড কোম্পানির সুবিধা হলো, মানে প্রাইভেটের থেকে পাবলিকের সুবিধা কি? অপেক্ষাকৃত সহজ গঠন প্রণালী, মানে তার থেকে তার থেকে একটু সহজ, রাইট। এবং প্রশ্নে বলা হয়েছে অবাধে শেয়ার হস্তান্তর করা যায় পাবলিকের ক্ষেত্রে, এটাও তো সঠিক। তাহলে আনসার হচ্ছে এক আর হচ্ছে তিন। যৌথ মূলধনী কোম্পানি চিরন্তন অস্তিত্ব সম্পন্ন, এটা অবশ্যই রাইট। নিবন্ধিত, এটাও রাইট। সীমাহীন দায় বিশিষ্ট, না সীমাহীন দায় এটা থাকে না, যে যে কটা শেয়ার করবে সেই কটার দায় সে নিবে। কোম্পানির ন্যূনতম পুঁজির পরিমাণ উল্লেখ থাকে পরিমেল নিয়মাবলীতে, এটা থাকে। এখানে প্রশ্ন বলা হয়েছে স্মারকলিপিতে, এটাও থাকে, বিবরণপত্রে থাকে না। বিবরণপত্র মানে হচ্ছে প্রসপেক্টাস। ঋণপত্র গ্রহীতার মূলত কোম্পানি, মানে ঋণপত্র গ্রহীতারা মূলত কোম্পানির ঋণদাতা, মালিক, পাওনাদার। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারি এটা হচ্ছে ঋণদাতা এবং হচ্ছে পাওনাদার। শেয়ার হোল্ডার হচ্ছে কোম্পানির মালিক। স্টকের বৈশিষ্ট্য হলো, তাহলে স্টকের বৈশিষ্ট্য হলো আংশিক মূল্য থাকে না, কোনো ক্রমিক নম্বর থাকে না। তাহলে দুটো বিষয় থাকবে, আংশিক মূল্য থাকে না এবং কোনো ক্রমিক নম্বর থাকে না। শেয়ার হচ্ছে ঋণের অংশ না, এটা হবে মূলধনের অংশ এবং মালিকানার প্রতীক। যারা শেয়ার ক্রয় করে তারাই কোম্পানির মালিক হয়ে থাকে। যা হোক, স্টার কোম্পানি দশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ার নিবন্ধিত হলো। কোম্পানি আট পার্সেন্ট অবহারে আশি পার্সেন্ট শেয়ার ইস্যু করলো। তাহলে এক লাখ থেকে আশি পার্সেন্ট শেয়ার সে ইস্যু করেছে, তাহলে ইস্যুকৃত শেয়ারের মূল্য হবে দেখো এক লাখ থেকে আশি পার্সেন্ট করলে আশি হাজার টাকা গুণ দশ টাকা করে, এখানে কিন্তু অবহারটা কাউন্ট হবে না, এখানে বিলিকৃত বা আদায়কৃতর কথা কিন্তু বলে নাই, জাস্ট ইস্যু করার কথা বলা হয়েছে। তাহলে আশি পার্সেন্ট ইস্যু করেছে, হবে কত আট লাখ। কোম্পানির শেয়ার অবহারের পরিমাণ কত তোমরা দেখতেই পাচ্ছ, দশ টাকাকে যদি আট পার্সেন্ট করা হয় তাহলে জিরো পয়েন্ট এইট হয়, বা আট টাকাই ধরো, তাহলে জিরো পয়েন্ট এইট হয়, জিরো পয়েন্ট বা জিরো এইট, জিরো পয়েন্ট যেভাবে তুমি ধরো না কেন আট পার্সেন্ট করলে প্লাস এটা আসবে। তাহলে কোম্পানির শেয়ার অবহারের পরিমাণ কত, সেই আশি হাজার শেয়ারকে জিরো পয়েন্ট এইট দ্বারা গুণ করলেও হবে, অথবা এই পুরোটাকে আট পার্সেন্ট করলেও কিন্তু হবে। এই আপনি যে আগে বের করলেন ওটাকে আট পার্সেন্ট করলেও বের হবে, যেভাবে খুশি তুমি বের করতে স্বাচ্ছন্দ্য বোধ করো প্রিয় শিক্ষার্থী। পরের যে কোশ্চেনটা আছে, প্রতিটি দশ টাকা মূল্যের দশ হাজারটি শেয়ারের বিক্রয় মূল্য এক লাখ পাঁচ হাজার টাকা, অন্যদিকে ত্রিশ হাজার শেয়ারের বিক্রয় মূল্য দুই লাখ চুরানব্বই হাজার টাকা। বাট্টার পরিমাণ হবে কত তা বের করতে বলা হয়েছে। শেয়ার বাট্টার পরিমাণটা হবে অভিহিত মূল্য, তাহলে দশ টাকা করে তিরিশ হাজার শেয়ারের অভিহিত মূল্য হবে তিন লাখ টাকা, মাইনাস হচ্ছে বিক্রয় মূল্য দুই লাখ চুরানব্বই হাজার টাকা, তাহলে ছয় হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি। তাহলে বাট্টার পরিমাণ হচ্ছে ছয় হাজার টাকা।
পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? সর্বোচ্চ, এটা তো শেয়ারের সংখ্যা দ্বারা সীমাবদ্ধ, শেয়ার যতগুলো ততগুলোই। পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম সদস্য কত? ন্যূনতম সদস্য সর্বনিম্ন সাতজন থেকে শেয়ারের সংখ্যা দ্বারা সীমাবদ্ধ। লভ্যাংশ হিসাবে নগদ টাকার পরিবর্তে আমরা জানি বোনাস শেয়ার হবে, লভ্যাংশের পরিবর্তে বললে সেটাকে বোনাস শেয়ার হবে। নেক্সট, কোম্পানির আইন উনিশশো চুরানব্বই অনুযায়ী, তাহলে কোম্পানির আইনটা হবে উনিশশো চুরানব্বই। অবহারের সর্বোচ্চ হার হবে, আমরা জানি এটা হচ্ছে দশ পার্সেন্ট। অবহার বা বাট্টার পরিমাণ হচ্ছে দশ পার্সেন্ট। যারা কোম্পানির শেয়ার বা ঋণপত্র বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করে তাদেরকে অবলেখক বলে। যারা দায়িত্ব বা ঋণপত্র বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করে তাদেরকেই তো অবলেখক বলা হয়। কোনটিকে কোম্পানির সনদ বলা হয়? সনদ, এটা বলা হয় পরিমেল বন্ধ, এটাকে বলা হয় কোম্পানির সনদ। বর্তমানে প্রচলিত কোম্পানি আইন কত সালে প্রবর্তন করা হয়? এটা উনিশশো চুরানব্বই সালে প্রবর্তন করা হয়। কোম্পানি আইনের তিরিশ ধারা মোতাবেক শেয়ার কি হিসাবে গণ্য হবে? শেয়ার বা অস্থাবর সম্পত্তি। শেয়ার হবে অস্থাবর সম্পত্তি তিরিশ ধারা মোতাবেক, তিরিশ ধারা মোতাবেক। কাদের নিকট রাইট শেয়ার ইস্যু করা হয়? সাধারণ শেয়ার মালিকদের নিকটই রাইট শেয়ারটা ইস্যু করা হবে, সাধারণ শেয়ার মালিকদের নিকট। সরকারি কোম্পানিতে মালিকানার কমপক্ষে কত ভাগ সরকারের কাছে থাকতে হবে? পঞ্চাশ পঞ্চাশ অর্ধেক হয়, মিনিমাম এক পার্সেন্ট বেশি থাকতে হবে, তাহলে হচ্ছে কত? একান্ন ভাগ। দেখতে পাচ্ছি একান্ন ভাগ। শেয়ার অবহার বা শেয়ার বাট্টা কি ধরনের সম্পত্তি? অ এখানে তো অলিক সম্পত্তি, অবাস্তব। কোম্পানি প্রথমে যে শেয়ার বিক্রি করে তাকে কি বলা হয়? এটাকে বলা হয় প্রাথমিক শেয়ার। অধিহারে শেয়ার ইস্যু করার ফলে, অধিহারে শেয়ার মানে বেশি মূল্যে শেয়ারটা আমরা বিক্রয় করেছি, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে মূলধনী আয়টা বাড়বে আর মালিকানা সত্ত্বটাও কিন্তু বাড়বে, দুটাই কিন্তু বাড়বে, মালিকানা সত্ত্বের পরিমাণটাও বাড়বে। এরপরের কোশ্চেন দেখতে পাচ্ছি, অবহারে বা বাট্টায় শেয়ার ইস্যু করলে কি হবে? দুটি প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট। যদি বাট্টায় বা অবহারে শেয়ার ইস্যু করা হয় তাহলে দেখতে পাচ্ছি চলতি সম্পদ হ্রাস পাবে, অসমন্বিত ব্যয় বৃদ্ধি পাবে, শেয়ার মূলধন হ্রাস পাবে। তাহলে অ্যান্সার হচ্ছে এক আর হচ্ছে দুই। অধিহারে শেয়ার ইস্যুর ফলে কি হবে? মোট সম্পদ বৃদ্ধি পাবে। অধিহারে শেয়ার করলে দায় বাড়তে পারে কিন্তু মোট সম্পদ তো বাড়ার কথা না কোনো মতেই। শেয়ার মূলধন বৃদ্ধি পায়, শেয়ার অধিহার বৃদ্ধি পায়। অ্যান্সার হচ্ছে আমরা জানি দুইটা হবে। অভিহিত মূল্যের চেয়ে কম মূল্য মানে হচ্ছে এটাকে বলা হয় অনুহার, বাট্টা, অনেক কিছু প্লাস এটা বলা হয়। তাহলে অনুহার, বাট্টা বা হচ্ছে অবহার প্লাস এটা বলা হয়। বোনাস শেয়ার ইস্যু করলে কোম্পানির কি হয়? শেয়ারের সংখ্যা বেড়ে যায়, কারণ শেয়ার দেওয়া হয় টাকার পরিবর্তে, তাহলে শেয়ারের সংখ্যা বাড়বে। সঞ্চিত তহবিল কমে যায়, এটা বলা হয়েছে সঞ্চিত তহবিলটা কমে যাবে। কোম্পানির শেয়ার যে মূল্যে ইস্যু করা যেতে পারে সমহারে, অধিহারে, অবহারে, তিনটাই রাইট। স্টার কোম্পানিতে অনুমোদিত মূলধন দশ টাকা মূল্যের দুই বিশ হাজার শেয়ার।
ইস্যুকৃত মূলধনের পরিমাণ নব্বই পার্সেন্ট এবং বিলিকৃত মূলধনের পরিমাণ সত্তর পার্সেন্ট হলে বিলিকৃত মূলধনের পরিমাণ কত? আগে ইস্যু করছি কত? নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট বের করলাম আঠারো হাজার টাকা। আমি বিলি করছি কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। তাহলে সত্তর পার্সেন্ট বিলি করছিলাম, কত আসলো? বারো হাজার ছয়শো। কত টাকা করে? দশ টাকা করে গুণ দিয়ে দিলাম, তাহলে এক লাখ ছাব্বিশ হাজার টাকা। খুবই ইজি। এরপর আমরা দেখবো হচ্ছে পরের কোশ্চেনটা, মেঘনা অয়েল কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যে এক লাখ শেয়ারে নিবন্ধিত হয়। কোম্পানি দশ পার্সেন্ট অবহারে পঁচাত্তর হাজার শেয়ার জনসাধারণের নিকট বিলি করে। ইস্যুকৃত সমুদায় শেয়ারের টাকা যথারীতি পাওয়া গেল। কোম্পানি মোট আদায়কৃত মূলধনের পরিমাণটা আসলে কত? একটু ভালো করে খেয়াল করবে, দশ টাকাকে যদি আমি দশ পার্সেন্ট করি তাহলে আমার এক টাকা হয়, মানে অবহার হচ্ছে এক টাকা। অবহার মানে কমে বিক্রয় করেছি, তাহলে দশ টাকার পরিবর্তে নয় টাকায় বিক্রি করছি। কত হাজার শেয়ার? পঁচাত্তর হাজার শেয়ার। গুণ করে দিলাম খুবই সিম্পলি ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা। এবং বাট্টার পরিমাণটা কত? পঁচাত্তর হাজার শেয়ার এক একটা করে বাট্টা, তাহলে পঁচাত্তর হাজার টাকাই হবে। পাবলিক লিমিটেড কোম্পানির মূলধন কাঠামো বলতে কি বোঝায়? পাবলিক লিমিটেড কোম্পানির মূলধন কাঠামো বলতে বোঝায় শেয়ার মূলধন, ঋণপত্র, সংরক্ষিত মুনাফা। আলহামদুলিল্লাহ তিনটাই প্লাস এটা হবে। অগ্রাধিকার শেয়ারের বৈশিষ্ট্য কি? শেয়ার হোল্ডারদের ভোটাধিকার ভোগ না, এটা কখনো ভোটাধিকার থাকেই না। শেয়ার হোল্ডারদের নির্দিষ্ট হারে লভ্যাংশ ভোগ করে, শেয়ার হোল্ডারদের শেয়ার মূল্য ফেরত প্রাপ্তিতে অগ্রাধিকার পায়। তার মানে অ্যান্সার হবে দুই আর হচ্ছে তিন। আমরা পঞ্চম অধ্যায় চলে আসলাম প্রিয় শিক্ষার্থী, যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আওয়াজটা একটু বেশি আসতেছে। যা হোক, পরবর্তী পার্টটা আগামীকাল দিব তোমাদের জন্য। আর যারা ক্রয় করবে তারা তো এখনই প্লাস এটা পেয়ে যাচ্ছ। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যারা ক্রয় করবে তাদের জন্য সৃজনশীল প্রশ্ন কিন্তু মাত্র বিশটা, ছত্রিশটা বা চল্লিশটা কিন্তু না। আর এমসিকিউ হচ্ছে একশো নিরানব্বইটা।